আসসালামু আলাইকুম, আমি তানভীর আবির চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দারুণ কিছু অর্নামেন্টস কালেকশন দেখাবো। আর হ্যাঁ, এই অর্নামেন্টসগুলির প্রাইস কিন্তু একদমই কম। আর ভিডিওর শেষ অংশে আমি এই দোকানের ঠিকানা সহ ফোন নাম্বার দিয়ে দিব, আর তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার প্রতিটা ভিডিওতেই আমি দোকানের ঠিকানা ভিডিওর শেষ অংশে দিয়ে থাকি। আপনারা অনেকেই ভিডিও শেষ পর্যন্ত না দেখে দোকানের ঠিকানা জিজ্ঞেস করেন। তো যাই হোক, চলুন এবার ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
গাইজ, এইখানে যে আপনারা সুন্দর সুন্দর চুলের ক্লিপ না ভাইয়া, সুন্দর সুন্দর যে চুলের ক্লিপগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু অনলি 30 টাকা। আমার কাছে অনেক সুন্দর লাগছে কিউট কিউট আইটেমগুলা। এগুলা হচ্ছে অনলি 30 টাকা করে। বাচ্চাদের জন্য একটা পারফেক্ট কালেকশন এইগুলি। এখানে যা যা দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে 30 টাকার মধ্যে। এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 30 টাকা। এখানে হচ্ছে বুরুজ, কানের দুল, তারপরে হচ্ছে ক্লিপ, সবকিছুই রয়েছে। এগুলির প্রাইস হচ্ছে অনলি 30 টাকা। আমার কাছে এই আইটেমগুলো সুন্দর লাগছে বেশি। এই যে দেখেন কিউট কিউট আইটেমগুলো, এগুলো হচ্ছে অনলি 30 টাকা। এই সাইডে যে সুন্দর সুন্দর কানের দুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 50 টাকা। আমার কাছে অনেক সুন্দর লাগছে এই কানের দুলগুলো, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 50 টাকা। আর এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে অনলি 30 টাকা করে। সুন্দর সুন্দর এই আংটিগুলোর প্রাইস জানলে আপনারাই কিন্তু অবাক হবেন। এগুলোর প্রাইস হচ্ছে প্রতি পিস অনলি 40 টাকা করে। এই কালেকশনগুলো হচ্ছে 30 টাকা, এগুলি একটু আগে আপনাদেরকে দেখালাম। এখানে যে কালেকশনগুলি রয়েছে সবগুলাই হচ্ছে অনলি 30 টাকা করে। এই সাইডে যেগুলো, এগুলো হচ্ছে অনলি 60 টাকা করে। আর এইখানে হিউজ ক্লিপ আইটেম দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 30 টাকা। ভাইয়া এগুলা কি ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং করা যাবে ভাইয়া? আসলেই গাইস এগুলো হচ্ছে ফিক্সড প্রাইস, কারণ আপনারা বুঝতেই পারছেন এগুলো প্রোডাক্ট কতটা রিজনেবল প্রাইসের মধ্যে এখানে প্রোডাক্টগুলি। সো এইখানে আসলে আর বার্গেনিং করলে আর কিছু থাকে না, সো যার জন্য এখানে যে প্রাইস এটাই ফিক্সড।
এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে আমি প্রোডাক্ট দেখালাম, এই হচ্ছে শপের ওনারের ফোন নাম্বার এবং ঠিকানা। আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিও তৈরি করার চেষ্টা করি। অতএব নেক্সট কি নিয়ে ভিডিও চান সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন। ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।